উপদেষ্টা তো থাকে না, আপনি উপদেষ্টা না,
পরামর্শ চাইছে, পরামর্শ।
আমরা তো অল টাইম উপদেষ্টা।
আমরা ওই দোকানের দোকানদার সহ ওনার কাছে এই দাবিটা করছি যে আমাদেরকে আপনার পূর্বে যে বকর সাহেব ছিলেন, বকর সাহেবের আমলে গায়েবী কমিটি, গায়েবী কমিটি দিয়া এই দেশটা শাসিত, এই বাজারটা শাসিত। শাসনের মধ্যে যাইয়া এই দোকানদাররা অনেক নির্যাতন করে, আনন্দ পায়। এমনকি
এটা ডিপ সাবমার্সিবল ডিপ কল এখানে আইবে। এটা কি সাবমার্সিবল ডিপ, নর্মাল ডিপ কল না। অর্থাৎ এটা আমি ইচ্ছা করলে তিরিশ জন পানি দিতে পারে। এবার কারা আমার নামে যায় কমপ্লেন করছে সিলেট অফিসে, আমি নাকি জায়গা বেদখল দিতে পারছি, কথা বুঝছেন নি? পরে আমি তৎকালীন প্রেসিডেন্ট সাহেবের কাছে যাইয়া এই কলের ব্যাপারে সকল কাগজপত্র কি দেখাইলাম। দেখানোর পরে আমি সেখান থেকে নিজে একটা নোটিশ বানাইয়া এখানে আমি নোটিশ লাগাইছি, ইয়ার রাষ্ট্র সম্পত্তি দখল করবেন না, বুঝছেন কথা? তারপর আমি আরেকটা ডিপ কল এই বাজারে পূর্ব মাথা বরাদ্দ করছিলাম ভূতার বাড়ির পাশে। আমি দাঁড় দাঁড় অনেকের কাছে খুঁজছি, আমার কেউ জায়গা দেয় না, কথা বলছেন নাকি? আচ্ছা, দুই নম্বর কথা ছিল এই বাজারে আমি সদ্য গত তিন মাস আগে আমি দুই লক্ষ টাকা বরাদ্দ দিয়া দুশো ফুট একটা ড্রেন দিছি, আর করতলি বাজারে দুই লক্ষ টাকার দুই একটা ড্রেন। তখন আমি দেখলাম এখানে আমি রায়তাই মাপছি যে আমার একটা সাড়ে তিনশো চারশো ফুট হয়। তখন আমি যাক উপজেলার মাধ্যমে যেমন যোগাযোগ করি, কথাবার্তা বলি, এই পুরা চার লাখ টাকার বরাদ্দ কোথায় দেওয়া হইলো? গাজীপুর বাজারে দেওয়া হয়েছে। এই কাজটা আপনারা কি টেন্ডার হয়ে গেছে, টেন্ডার উদ্দেশ্য হয়েছে, একজন কন্ট্রাক্টরের টেন্ডার কি পাইছিও, কাজ হান্ড্রেড পার্সেন্ট হবে, কোনো সন্দেহ নাই। আচ্ছা, এখন প্রশ্ন হলো গাজীপুর বাজার নিয়ে আমারও ছাওয়া খাওয়ার, আমারও মনের বাসনা কি কম ছিল না, কথা বুঝছেন? আগে একটা কমিটি ছিল, সাবেক চেয়ারম্যান সাহেব দিয়া গেছে, ঘটনা চক্রে আমি ওই কমিটিটা ততোধিকবার লড়াইতাম চেষ্টা করছি এই আদান সাক্ষী, কিন্তু আমি বিভিন্ন কি ঝামেলার কারণে এটা আমি করতে পারি নাই। পরবর্তীতে আবার আরেকটা পকেট কমিটি কেমনি কিভাবে হয়েছে সেটাও আমি কি জানি না, সেই সম্পর্কে আমার সম্যক কোনো ধারণা নাই। তারপরে আমি আজকে প্রায় এক দেড় মাস একটা এই মিটিং দিব দিব এই প্রস্তুতি আমার কি ছিল। এই সিনটি আমি কিন্তু আরো পনেরো বিশ দিন আগে ইস্যু করছি। পরে ওই যে বন্যা শুরু হইলো তখন আমি মিটিং ডাকেছি, স্থগিত করছি। করার পরে এই আবার আইস কাইল করি করতে করতে আমি আজকে আবার মিটিংটা ডাকানোর লাই নিজে নিজে কি সিদ্ধান্ত নিলাম। আর আমি মিটিং ডাকার ব্যাপারে আপনারা অনেকের অনেকে অনেকভাবে আকার ইঙ্গিতে কথা বলছে। আল্লাহর কসম আজকে মিটিং এর ব্যাপারে আমি কারো কাছে জিগাই জানো, কারো কাছে জানতামও চাইলো আর ভালো লাগে যাই যাবে, কথা বলছেন নাকি? এটাই সত্য। আমি কোনো দলীয় প্রভাব কারো দমক ফমক আমি দেই। আচ্ছা, দুই নম্বর কথা হচ্ছিল নাইট গার্ডের যে টাকা ফ্যান্ডিং আছে, এই নাইট গার্ডের টাকা ফ্যান্ডিং লইও আমি নাইট গার্ড ওই টাকা হিসেবে ভালো হয়েছে একাধিকবার সমাধান করতাম আমি পারি না। আচ্ছা, আমি আপনাদেরকে একটা কথা কই, বাজারে যা ঢুকলো লোক একজন আমার কইলো, আমি কিন্তু নির্বাচনী কথা চাই, ঠিক আছে, বললো অশিক্ষিত লোকেরা আপনি ইয়া বানায় না, ওই নির্বাচন করতে দিয়ে না। আমি কইছে এমপি মন্ত্রী মূর্খ, আমরা বাজারে ব্যবসা হিসেবে শিক্ষিত লোক, এটা হাইতাম বুঝেন না কথা বুঝছেন? মানুষের তো মনের বাসনার কি নাই, শেষ নাই। দুই নম্বর হচ্ছে হলো আলাদা কথা কই না। তারপরে হলো আরেকটা জিনিস হলো, মানে যারা ব্যবসায়ী না তারা কি বাজারে কিছু হইতে পারবে না, এটা শুধু কমিটির সাথে প্রযোজ্য। কারণ হলো বাজারের সাংগঠনিক রাষ্ট্রীয় আইনে বাজার কমিটি করতে এলে আমি এবং একজন মেম্বার কি ক্ষমতা বলে এমনি থাকবো, আপনি কইলেও থাকবো, আমরা না কইলেও থাকবে না, কি সাংবিধানিক রাষ্ট্রীয় আইন। আচ্ছা, এবার আসলে হলো আমরা আগে প্রশ্ন উত্তর দিই বাজারের কথা আমি ঘরে কইয়া লাইসেন্সের কথা কইছি, লাইসেন্সটা শাটার গনি আর বড় ভাই কইছে লাইসেন্স শাটার গনি হয় না। প্লিজ আমি শেষ করি।
লাইসেন্স না, ওটা হইছে শাটার গনি হইছে চাঁদা, চাঁদা, বাজার চাঁদা।
হ্যাঁ, নাইট গার্ডের টাকাটা এবং লাইসেন্স সব একই জিনিস, গভর্নমেন্ট, এটা শাটার গনি হয় না। বলে কিরকম, একটা ছোট্ট দোকানে গোল্ডের দোকান, সেখানে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি টাকার ট্রানজেকশন, আর বল এরকম শাটার হাত কেন বা দোকানের মধ্যে সাবে আসে। লাইসেন্স এবং নাইট গার্ডটা মায়নাটা সম্পূর্ণ নির্ধারণ করে আপনার নাম কি। যেমন আমার নাম হোসেন আহমদ রাজন, আমি মুসলমান, এটা পরিষ্কার বোঝা যায়। আর নামে কাই কি মুসলমান। আর ধরেন কথার কথা, এখানে যদি আমি হিন্দুর নাম কই, ধরেন ওই আমি জীবন দা নাম ভুলে যায় কি হিন্দু মানুষ, আপনার লাইসেন্সের কথা বলবে আপনি বাজারের কোন মানের ব্যবসায়ী। যেমন ধরেন আপনি যদি লেখেন ওই জায়গায় টেলু কাকা ভরে ওনার ছেলে রায়নে কাল আপনার লাইসেন্সটা গেছে শিল্প কারখানা, শিল্প কারখানা মানে হাজার হাজার টাকা লাইসেন্স, সরকারি বিধিবিধান, আপনার চাইলে কামাইতে পারবেন না, আমরাও শিল্প লিখতে পারতাম, কথা বুঝেন না মনে হয়। এখন আপনি যদি নেন সাত দোয়ান, আপনার ট্রেড লাইসেন্স তাই যথারীতি তিনশো টাকা দিয়ে করে দিব, আপনি বা সাত দোয়ান স্বর্ণ বেশি অসুবিধা নেই। কথা বুঝছেন নাকি কইলাম? অর্থাৎ আপনারা নামে কইব আপনি কি নামে প্রমাণ করব আপনি মুসলমান না হিন্দু, কথা বুঝেন না মনে হয়।
অর্থাৎ আপনি যদি দেখেন আমার একটা টেইলার, ধরেন গাজী বাজার পঞ্চাশটা টেইলার আছে, একজনের ভাতও মিলে না, আরেকজনের ডেইলি একটা একটা পাঞ্জাবি বানায়, ওই টেইলারের ফি সাতশো টাকা। বুঝেন না কথা? এত টেইলারের নাম কাটিয়া লাগে, কথা বুঝেন না? রাষ্ট্রের আইন রাষ্ট্রের নিয়মে চলবে, আমার আর আপনার নিয়মে কি চলবে না। নাইট গার্ডের টাকা নির্ধারণ হইব লাইসেন্সের পাওয়ারের উপর, কথা বুঝছেন নাকি? আচ্ছা, এবার আসলে হলো আমি আপনাকে পুরো ভোটে যাই কিনা, ভোটের আপনার এই কথা হইলে মনোযোগ দিয়ে শুনবেন। যদি আল্লাহ আমারে বাঁচায় রাখে, আমি সুস্থ থাকি, এগারো কক্ষ বিশিষ্ট কার্যনির্বাহী কমিটির ভোট হবে। কতজন কইলাম? এগারো কক্ষ বিশিষ্টের মধ্যে একজন সভাপতি পদে নির্বাচন করবেন, একজন সিনিয়র সহ সভাপতি পদে নির্বাচন করবেন, আর দুজন সহ সভাপতি পদে নির্বাচন করবেন। সভাপতির পোস্ট হলো চারটা, জমা রাখেন। একজন সাধারণ সম্পাদক তথা সেক্রেটারি পদে একজন নির্বাচন করবেন, সহ সাধারণ সম্পাদক পদে দুইজন নির্বাচন করবেন। কত হলো?
তিনজন, সাতজন,
সাতটা। একজন দপ্তর সম্পাদক, একজন সহকারী দপ্তর সম্পাদক, একজন প্রচার সম্পাদক, একজন সহকারী প্রচার সম্পাদক, একজন সহকারী কোষাধ্যক্ষ, একজন সরি একজন কোষাধ্যক্ষ, একজন সহকোষাধ্যক্ষ, একজন সাংগঠনিক সম্পাদক, একজন সহ, কজন হয়েছে?
এগারো জন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো।
তেরো জন।
এই পনেরো কক্ষ বিশিষ্ট কি কার্যনির্বাহী কমিটি হবে। কথা বুঝছি না আপনারা? আবার এই প্রত্যেকটা পদের জন্য আপনাদেরকে ইলেকশন করতে হবে, নো সিলেকশন, কোনো সিলেকশন নাই। কথা বুঝেন না মনে, কোনো দলাদলি চাপাচাপি নাই, সরাসরি বাজারে নির্বাচন হবে। আচ্ছা, এবার এই হলো ওই পনেরো কক্ষ বিশিষ্ট কমিটি গঠন করার পরে ওই পনেরো জনে এক সপ্তাহের মধ্যে নির্ধারণ করব এগারো কক্ষ বিশিষ্ট উপদেষ্টা। বুঝছেন কথাটা কি? অর্থাৎ ওনারাই নির্ধারণ করব এই বাজার উপদেষ্টা কারে দরকার কারে দরকার না। বাজার নির্বাচন যেদিন শেষ, বাহাত্তর ঘন্টার মধ্যে শপথ হবে, শপথের স্থান পরিষদ। কথা ক্লিয়ার বুঝছেন নাকি? আচ্ছা, এবার আসলে হলো নির্বাচন হবে দুই বছর মেয়াদি, নির্বাচনের জন্য একটা গঠনতন্ত্র হবে। এবার আসেন, এটা হলো কি কার্যনির্বাহী কমিটির কথা। নির্বাচন পরিচালনার মূল ভূমিকা আমি থাকতাম, আমার সহকারী হিসাবে রাইট হ্যান্ড হিসাবে স্থানীয় মেম্বার থাকবে। আর আমি আটটু কথা আপনার করে কই দেই, আমগো ওই যে আমগো ভাইয়ে বক্তব্য দিয়ে গেল না, বাদল ভাইয়ে, বাদল ভাইয়ে কাছে গ্রামের কথা না, গ্রাম ভিত্তিক কমিটি হয় না। কমিটি হয় একটা বাজার কতগুলা গলি, একটা বাজার কি কতগুলা গলি। যেমন ধরেন যেমন ধরেন এই গলিতে মানিক রাজের একজনও নাই, এই গলিতে উপদেশের কি একজনও নাই। আমার first in first out, first priority দিতে হইব। এই গলিতে আমি একজন লোক কি নির্বাচনের জন্য আমার সহায়ক রাখতাম, যেন উনি ব্যাকেরে খেদায় মেদায় তত্ত্ব তালাশ করে কি করে লাইসেন্স করে দিতে পারে, ভোটার বানাতে পারে।
চলতে
কথা বুঝলেন না? এখন আমি বাজার ভিত্তিক করতে গেলে দেখা গেছে মাইক বাজারে কি মানিক রাজের একজন আয়াম, ফাদিকের একজন আয়াম, কাড়িতের আয়াম, শাহুরের আয়াম, গাজীরের আয়াম। না, আমি প্রত্যেক গলিতে কি ন্যূনতম একজন দরিয়া ধরি চেয়ারম্যান মেম্বারের সাথে আরো আমি নজন নিয়া, কয়জন? নয় জন। এই এগারো জনেই আমরা আপনাদেরকে ভোটার তালিকা প্রণয়নের জন্য সহযোগিতা করিলাম।
ভাঙ্গে একশো হয়ে যাবে।
আচ্ছা, এবার আসেন ভোটার তালিকাটা কিভাবে হবে। দেখেন এই ফরিদগঞ্জ থানায় টোটাল সর্বমোট তিয়াত্তরের মতো বাজার আছে। কত বলছি? এই তিয়াত্তর বাজারের মধ্যে আমি অনেক বাজারেরই এই নির্বাচনের বিভিন্ন উপদেশ আমি চেয়ারম্যান করে দিয়েছি। কথা বুঝছেন আপনারা? আমার আপনারা আমি আপনার করতেন হেডমন লাইক কই না, আমি ছোট মানুষ হিসাবে এই অফিসিয়ালি যত কার্যক্রম করি চেষ্টা করি। অনেক চেয়ারম্যান যারা বিভিন্ন ইউনিয়নের সিনিয়র আছে ওনাগুলো সমন্বয় করতাম, ওনারা আমার সাথে করে। কথা বুঝছেন? শিখার চেষ্টা করি। বাজারও যে এগারো কক্ষ বিশিষ্ট আমরা নির্বাচন কমিটি দিলাম, এটা শুধুমাত্র নির্বাচনমুখী কমিটি, এটা আহ্বায়ক কমিটি না। কথা মনে বুঝেন না? এখানে কারো নামের পরে আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, সদস্য সচিব থাকবে না। এটাও নামের সাথে শুধু সাদা সিধা শব্দ থাকবে সদস্য। কথা বুঝছেন নাকি আপনারা আবার? আচ্ছা, এটাকে কাজ হলো আমি আপনাদের বলে দিই, পূর্ণ সেপ্টেম্বর মাস অর্থাৎ এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে এসছে আপনারা বাজারে যত ব্যবসায়ী আছেন আমরা কারো কাছে যাব না। আপনারা এই পনেরো তারিখের মধ্যে সবাই ট্রেড লাইসেন্স করবেন। গাজীপুর বাজারে ট্রেড লাইসেন্স করার সাথে সাথে এক কপি লাইসেন্স আমি নিজ থেকে পরিষদে সংরক্ষণ করিলাম। কথা বুঝছেন নাকি আমার? একটা লাইসেন্স কি আমি নিজ থেকেই সংরক্ষণ করিলাম, আর মেইন কপি করে দিলাম। এই যারা আমার কাছে সংরক্ষিত থাকবো আর যারা আজকে দুই মাসে লাইসেন্স করে ফেলাইছেন জুলাই ও আগস্ট মাসে, দয়া করে ওনারা এক কপি ফটোকপি আমার কি পৌঁছাইবেন।
দেবেন।
আমি এই পনেরো দিনের মধ্যে আপনারা আমার ট্রেড লাইসেন্স দিলে এই পনেরো দিন আমি শুধু ট্রেড লাইসেন্স করে আপনাকে করার পরে আমি যদি সুস্থ থাকি, অসুস্থ হলে তো জানবেন, আমি পরের সপ্তাহ অর্থাৎ পনেরো তারিখ থেকে একুশ তারিখের এই সাত কর্মদিবসে আমি এই লাইসেন্স আয়া ভোটার তালিকা হালনাগাদ করিয়াম। কি করিয়াম? ভোটার তালিকা হালনাগাদ করিয়াম। এই ভোটার তালিকা হালনাগাদ করি আমি প্রত্যেক মোড়ে মোড়ে আমি এই কপি কি প্রেরণ করিয়াম। প্রত্যেক দোকানে দোকানে কইল কি কইছি, মোড়ে মোড়ে প্রত্যেকটা গলিতে গলিতে আমি ভোটার তালিকা প্রেরণ করিয়াম। করার পরে তিন কর্মদিবস সময় দিয়াম। ওই তিন কর্মদিবস সময়ের মধ্যে ওই এগারো জনের কাছে লিখিতভাবে অভিযোগ করতে হবে যে বাজারও এই মিজান ভাইয়ের কোনো দোকান নাই, সে অবৈধভাবে লাইসেন্স করছে। কথা বুঝছেন নাকি? ওই তিন কর্মদিবসের মধ্যে যদি প্রমাণিত হয় যে হ্যাঁ ওনারা অবৈধ, আমরা তার ভোটার তালিকা হাল লাগাতেছেন কি দিয়াম, নোটিশের মাধ্যমে বাদ দিয়াম। যদি কোনো অবজেকশন না পাই আমি ধরে নিয়াম ইয়াহে কি চূড়ান্ত। আচ্ছা, এই ভোটার লিস্ট আমি সরাসরি ফরিদগঞ্জের মাননীয় যে ইউনো মহোদয় আছেন, আমি you
একটু আরেকটা একটা করবেন, আরেকটা করবেন।
one two one আইতেছি
ওই না না, এইটার ভিতরে আরেকটা আছে। যদি কেউ বাদ পড়ে সেটা ওই তিন দিনের ভিতরে আপনার কাছে
না, হেরা হেরা কইতেছি, আপনারা তিন দিনের মধ্যে কি ওই অবজেকশনটা আমরা কি দিলাম সমাধান করিয়াম। সোজাসুজি কথা, পাঁচ মিনিট মধ্যে শেষ করতে বলছে তাড়াতাড়ি দিন। আচ্ছা, এবার আসেন হলো, তাহলে আমি আপনার ঘরে এক বছর পরে আরো তিন দিন চলে গেল, তাহলে বাইশ তেইশ চব্বিশ গেল ঠিক না? এই বাইশ তেইশ চব্বিশের পরে আমি আপনার এই অবজেকশন না থাকলে ফ্রেশ ভোটার তালিকা হইলে আমি প্রতীক কি বললাম, প্রতীক ও ভোটার তালিকা সহ আমি ইউনু স্যারের কাছে presiding officer, assistant presiding officer ও প্রশাসনিক কর্মকর্তার জন্য লিখিত আবেদন করিলাম। উনি একটা প্রজ্ঞাপন জারির মাধ্যমে এই ভোটার তালিকাটা কি দিব, অনুমোদন দিব। কিসের মাধ্যমে?
নাই
প্রজ্ঞাপন জারি করে অনুমোদন দিব। উনি প্রজ্ঞাপনের মাধ্যমে ওই প্রতীক নির্ধারণ করব। কথা বুঝছেন নাকি?
জাহাঙ্গীরে
এবং উনি ওই প্রজ্ঞাপনের মাধ্যমে একজন প্রিসাইডিং অফিসার নিয়োগ করব।
কই?
আর প্রিসাইডিং অফিসারের কাজ কি? ধরেন কথার কথা, সেপ্টেম্বর তিরিশ তারিখে ভোট, ওই তিরিশ তারিখ সকাল নয়টা পর্যন্ত এ আমি চেয়ারম্যান সহ এই এগারো জন বিলুপ্ত হয়ে যাবে। অর্থাৎ ভোট কেন্দ্রের ভিতরে তাকে কি আর প্রবেশের সুযোগ নাই। এতাগো ভোট যেদিন বেনা শুরু হইব ওদিন এক প্রিসাইডিং ছাড়া আর অ্যাসিস্ট্যান্ট প্রিসাইডিং পাঁচজন ছাড়া আর পুলিশ প্রোটেকশন ছাড়া আর কারো ঢোকার কোনো কি নাই। কথা বুঝছেন নি? প্রত্যেক প্রার্থীর জন্য একজন এজেন্ট থাকবে, প্রত্যেকটা ভোট ব্যালটের মাধ্যমে হবে। কথা বুঝছেন নাকি? ব্যালটটা গোপনীয় রক্ষা করে হইব, ব্যালটটা নির্বাচনের দিন সকালে প্রিসাইডিং অফিসার নিয়ে আসবে। কথা বুঝছেন নাকি? আচ্ছা, এবার আর একটু কথা কই দেই, আপনারা যারা নির্বাচন করবেন, নির্বাচনে প্রার্থী হবেন, ওই এগারো কক্ষ বিশিষ্ট নির্বাচন পরিচালনা কমিটিতে তারা আসতে পারবেন না। কথা বুঝছেন নাকি? আমি টেলিফোনে হোক, ওভার ফোনে হোক, প্রত্যক্ষভাবে হোক, পরোক্ষভাবে হোক, আমি আর মেম্বার সাহেব সহ ওই নয়জন আমরা সিলেকশন করি। ওই নয়জন তারাই হবে যারা নির্বাচনে প্রার্থিতা বা প্রতিদ্বন্দ্বিতা করবেন না। এবার ফাইনাল শুনেন, প্রতিদ্বন্দ্বিতার জন্য কারা ফিট হবে, কে ফিট?
পরপর তিন বছরের ট্রেড লাইসেন্স জমা দিতে হবে যারা এই পনেরো কক্ষ বিশিষ্ট নির্বাচন করিবেন। কথা বুঝেন না মনে হয়? অর্থাৎ আমি সহ সভাপতি বা সহ সেক্রেটারি বা সহ কোষাধ্যক্ষ পদে বা সভাপতি নির্বাচন করিয়াম, আপনি একুশ বাইশ, বাইশ তেইশ, তেইশ চব্বিশ, সরি অন্তত চব্বিশ পঁচিশ হয়ে গেছে, বাইশ তেইশ, তেইশ চব্বিশ, চব্বিশ পঁচিশ, পরস্পর তিন বছরে তাদের কি থাকতে হবে? এই বাজারের ব্যবসায়ী হইতে হবে। আর সেদিন ব্যবসায়ী এটা প্রমাণ করবো কাজ ট্রেড লাইসেন্সের। কালকা যায় যদি কেউ কন আর তিন বছর করে কাম হবে না, এটা অনলাইন, এটা কাগজ হলে আর আছে চেয়ারম্যানে আরো দশ বছর কি কি যেতে নানি দিবে। আচ্ছা, আর ভোটারের জন্য কোনো নিয়ম নাই, যাতে কালকে ভোটার হবেন হেঁটে ভোট থাকার কি যোগ্য তাদের আর বুঝছেন নাকি, যেহেতু বাজারের বিষয়। আর কোন লোক যদি অবজেকশনের কারণে কি হয় বাতিল পরে, আশা করি এটা কেউ কোনো কি দল ফাঁকাফাঁকি হাতা খিসানি পেশি শক্তির মধ্যে কি যাবেন না, অনুরোধ থাকলো। ভোট যে কোনো উপায়ে হবে, এই বাজারেই হবে, এই যে কোনো মান্নাস হোক স্কুল হোক সেখানে কি ভোট হবে। আচ্ছা, আপনার ঘরে একটু কথা আমি কই যাই, বিশেষ করে লাইসেন্স আপনারা জমা না দিলে ভুলে গেছি, দেরি হয়েছে, খেয়াল নাই, চেয়ারম্যান সবাই দলের অমুক নেন, দয়া করে পেশি শক্তি করিয়েন না। ভোটের প্রিসাইডিং অফিসার কে আইব এটা স্বয়ং আমিও জানতাম না, এটা টিউন সব দিবে, সন্দেহের কোনো কারণ নাই, প্রশ্নে আসে না। যে এগারো জন এই নির্বাচন পরিচালনা কমিটি থাকবে তারা কিন্তু ভোটও দিতে পারত না, পরে নির্বাচন যেভাবে নির্বাচন করছি আমরা, তাহলে কিন্তু এই নয় মিনিটে আইবেন, দুইজনে তো ভোটে নাই, আর সেই নজন আইবেন তারা কিন্তু কি ভোট কেন্দ্র ভোটের দিন থাকতে পারবেন না। আর অ্যাকনলেজমেন্ট পেপার যেটা ওট মানে শপথ কই, শপথ যেদিন নির্বাচন হবে তার বাহাত্তর ঘন্টার মধ্যে কি হয়ে যাব শপথ হবে, শপথ পরিশোধ হবে, শপথ বাক্য ইউনুসারের অনুমতি ক্রমে একজন উপজেলার কর্মকর্তা থাকবেন, আমি শপথ বাক্য করে। আর ইলেকশন ডেট এবং ইলেকশনের প্রতীকের জন্য আমরা তফসিল দিয়াম, কি দিয়াম? তফসিল। ধরে রাখেন নির্বাচনের পনেরো দিন আগে তফসিল হবে। কতদিন আগে? এবার পনেরো দিন কেন তফসিল দেওয়ার পরের দিনেতে নমিনেশন বিক্রি হবে, নমিনেশন বিক্রি হবে কারণ সপ্তাহ তিন দিন, নমিনেশন যাচ্ছে হবে দুই দিন, প্রতীক বরাদ্দ হবে দুই দিন, কদিন হয়েছে? আট দিন। আর ভাই সাত দিন শুধু ভোট খুঁজবেন, সাত দিনের দিনও কি হবো ভোটার। তবে কই দেই হারাহারি করিয়েন না। এই পুরো প্রক্রিয়া কারেন্টের মতো যদি শেষ করি সর্বসাকুল্যে আমার এই পূর্ণ সেপ্টেম্বর যায়া অক্টোবরের দশ থেকে পনেরো তারিখ পর্যন্ত লাগতে পারে। কথা আমার বুঝছেন নাকি?
যাও, যদি আপনারা আমার এই পনেরো তারিখের মধ্যে সব লাইসেন্স দেন তাহলে ধরে রাখেন অক্টোবরের দশ থেকে পনেরো তারিখের মধ্যে কি ইনশাল্লাহ নির্বাচন হবে। আচ্ছা, এই নির্বাচনটার সবকিছু অফিসিয়াল ভাবে ফাইনাল করবে ইউনূস স্যার। যদি উপজেলার কারণে দুই চার দিন হিসেবে আপনারা আনে মত পছন্দ করেন, কথা বুঝছেন নাকি? কারণ আমি ওনার কি অধীনস্থ। যাক, আর আপনারা ওই যে লাইসেন্সের কথা কইছেন, নাইট গার্ডের কথা কইছেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব সরকারি বিধি সবচেয়ে নিচে যে রেট সেই রেটে কি করা লাগে তারা কোনোভাবে আনতেন কি বড় না, আমার অধীনস্থ, আমার কি অধীনস্থ, ইহাতে কোনো সন্দেহ নাই।
অধীনস্থ, ইউনিয়নের অধীনস্থ, অধীনস্থ, অধীনস্থ।
তবে আমি ওনা করে অসম্মানিত করবো না, কথা বুঝছেন নাকি? বাজারে যদি আরো সিসি ক্যামেরা লাগে আরো দিয়ে, বাজারে যদি আরো লেফটি লাগে আরো লেফটি দিয়ে, বাজারে যদি আরো কল লাগে কল দিয়া, কথা বুঝেন না?
আরো ঢেল লাগলে জেল দিয়ে, এটা কর না কেন?
আরো রেল লাগে রেল দিয়া, ওরা ত্রুটি করতাম না।
এটাও কর। আচ্ছা,
আমার ইউনিয়নে বাজার হচ্ছে মোট ষাটটা, কয়ান প্রস্তাবিত আছে দুইটা, মোট কয়ান হলো ছয়টা। গাজীপুর বাজার, করতলি বাজার, আনন্দ বাজার, গ্রামীণ বাজার, এই সাইড কি একদম বড় বাজার। প্রস্তাবিত বাজার হচ্ছে করতলি চৌরাস্তা, প্রস্তাবিত বাজার শাহপুর চৌরাস্তা। কথা বুঝছেন কেন? আমার নলে ছয় আর নলে হলো কয়ান ষাট কেন। প্রত্যেক বাজার আমি নির্বাচন দিব ইনশাল্লাহ। করতলি বাজারটা গত বছর করছি, এই বছর কি এটা হবে। আর আপনি করে আমি অনুরোধ করি আপনারা একটু সহযোগিতা করেন। আমিও এই গাজীপুর বাজার লই, আপনারা তো কিছু কইছেন নাই তো কইতাম পারি, আমারও সাফা অনেক কষ্ট আছে, বুঝছেন? আমারও কি সাফা অনেক কষ্ট আছে। আমি চেয়ারম্যান হইলো এই গাজীপুর বাজার বহুতই চুরি করে আছি, চুরি করি অনেক কথা আমি কইতারি। তবে আপনারা আমার একটা কমিটি উপহার সহযোগিতা করেন, আমি আপনাদের লগে এই বাজার উন্নয়নের সব কাজে থাকতাম, কোনো অসুবিধা নেই।
আলহামদুলিল্লাহ।
কথা বুঝছেন? আর হ্যাঁ, আর একটা কথা বলি, আমার এই নাইট গেটের বিষয়ে আজকে অনেকদিন ধরে উনি আমাদের জ্বালাতন করতেছে, তো কথা
আরেকজন আছে সেলিম ভাই।
আচ্ছা, দুজনে।
কইল আপনারা এই মাসটা, কোন মাসটা, এই সেপ্টেম্বরের এই এই মাসিক টাকাটা উঠাবে ওই যে এগারো কক্ষ বিশিষ্ট কমিটি, তারাই টাকাটা উঠাইবে। কারা উঠাইব? ওই এগারো কক্ষ বিশিষ্ট কমিটি নাকি নাইট গেটের টাকাটা উঠাবে।
নতুন যারা আইবে তারা উঠে।
এটা আমি পাবলিশ করে দিব দুই কর্মদিবসের মধ্যে। আর আমি বর্তমানে যেহেতু আমি দায়িত্ব থেকে মেম্বারশিপ দায়িত্ব থাকবো, ওনার যে বেতন বাকি আছে পনেরো হাজার টাকা, ওনার পনেরো হাজার টাকা আমরা দিয়ে দিব। কথা বলছেন নাকি? আপনার ব্যাপারে তো আমি জানি না, তো যদি হ্যাঁ না এটার ব্যাপারে আমি জানি না, তবে যাও আমরা চেষ্টা করিয়া, আমরা যেহেতু এক মাসের লাই আইছি, আমরা হারাহারি করতাম না, আমরা যে টাকাটা উঠে এটা দিয়ে আমরা করে কিছু হইলেও কি
এটাও সত্য, এটাও সত্য, এটাও সত্য। জানেন না, আচ্ছা, আপনার নলেজে নাই।
আপনাকে দুইজনের সহবন্টন করে দিয়া প্রয়োজনে নির্বাচিত কমিটি করে কি আমরা অনুরোধ করি কি এরার ব্যবস্থা আমি করে দিব। আচ্ছা, আমার কথা শেষ হলো বাজে। আচ্ছা, নির্বাচন এই পূর্ণ কক্ষ বিশিষ্ট কমিটির লাই বলে দিয়ে যাই, যারা সভাপতি, সেক্রেটারি, দপ্তর, প্রচার, কোষাধ্যক্ষ, সাংগঠনিক মূল পাঁচ দলের ভূমিকা থাকবে, প্রত্যেকে পাঁচ হাজার টাকা করে আপনারা নমিনেশন ফর্ম কিনবেন। যারা সভাপতি থাকবেন প্রত্যেকে তিন হাজার টাকা করে কিনবেন, কোনো মূলামূলি নাই, কোনো ছাড় নাই। এরপরে নির্বাচনের কত টাকা আয় হয়েছে, কত টাকা ব্যয় হয়েছে, কোথায় কত খরচ হয়েছে, এই এগারো কক্ষ বিশিষ্ট কমিটিটা নতুন কমিটির কাছে লিখিত আকারে হ্যান্ড ওভার করে দিব। কথা বুঝেননি আপনারা? অর্থাৎ যে পূর্ণাঙ্গ কমিটি হবে আমরা ওনাদের কাছে লিখিত আকারে কি করিলাম, পেশ করিলাম, যে টাকা উঠছে এই টাকা খরচ বা এই টাকা লস, এই টাকা ভর্তুকি, এই যে আপনারা কি হিসাব নেন। আমার কথা শেষ, ধন্যবাদ সবাই। কোনো কথা ভুল ত্রুটি করলে আল্লাহ ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কোনো কষ্ট নিয়েন না। আসসালামু আলাইকুম।
এই কথা শুনে আমি যে
যারা নির্বাচন করছে তারা।